আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul। আজকে আপনাদের সাথে একটা কমন বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা বিড়ালকে কিনা ভাত, মাছ এই জিনিসগুলো খাওয়ান। এই ভাত আর মাছ খাওয়ানো হইলে মাঝে মধ্যেই দেখবেন কি বিড়ালের একটু পেটে গ্যাস জনিত সমস্যা হচ্ছে। ভাত বা দুধ এই জাতীয় খাবারগুলো কিন্তু আসলে বিড়ালের না। তো এগুলো আমরা যখনই হচ্ছে বিড়ালকে দিব, এই জাতীয় খাবারের ভিতর প্রচুর পরিমাণে হচ্ছে ল্যাকটোজ থাকে বা গ্লুকোজ থাকে, যেটাকে কিনা ওরা সাধারণত হজম করে উঠতে পারে না। মানে ওই পরিমাণ ল্যাকটোজ হজমকারী এনজাইম ওদের পেটের মধ্যে নাই, যার কারণে আপনি যদি একটু বেশ কয়েকদিন ধরে দেন তাহলে দেখবেন যে ওর পেটে একটা গ্যাস জাতীয় সমস্যার সৃষ্টি হচ্ছে এবং এইখান থেকে ও কি করবে, আস্তে আস্তে খাবার খাওয়া বন্ধ করে দিবে। এবং ও কয়েকদিন ধরে খাবার না খেলে আপনারা জানেন যে বিড়াল সাধারণত 2 থেকে 3 দিনের মধ্যে যদি একটু খাবার দাবার না খায় তাহলে বেশ দুর্বল হয়ে যায় এবং পড়ে যায়। আর বিড়াল যদি আস্তে আস্তে পড়ে যায় তখন কিন্তু এটা বেশ মারাত্মক একটা ইন্ডিকেশন দেয়। এখন আপনি যদি দেখেন যে আপনার বিড়ালটা এতদিন ধরে খাইতো, হঠাৎ করে হচ্ছে খাবার খাওয়া বন্ধ করে দিচ্ছে এবং ওর বডির টেম্পারেচারও আস্তে আস্তে বাড়তেছে, প্রাইমারি স্টেজে আমরা সাধারণত এটা কৃমির সমস্যা বলেই ধারণা করে নিই যে হ্যাঁ, কৃমির জন্য হয়তো ওর খাবারের একটা অরুচি সৃষ্টি হয়েছে, প্লাস হচ্ছে বডি টেম্পারেচার কৃমি থাকলে হালকা একটু পরিমাণ বেড়ে যায়। কিন্তু এই টেম্পারেচার যদি আপনি যখন আমাদের কাছে আনবেন, আনার পর আমরা দেখবো যে বডি টেম্পারেচার অনেকটা বেশি বেড়ে গেছে, তখন সাধারণত আমরা ধারণা করে নেই না এটা কৃমির জন্য না, শুধুমাত্র এটা হচ্ছে যে কোনো একটা ইনফেকশাস কারণে আলটিমেটলি ওর বডি টেম্পারেচার অনেক বেশি বেড়ে গেছে। তো ওই স্টেজটায় মানে যখন প্রচন্ড পরিমাণ বডি টেম্পারেচার বেড়ে যাবে ওই স্টেজটায় সাধারণত আমরা কি করি, কৃমির ওষুধ না দিয়ে অ্যান্টিবায়োটিকটাকে প্রথমে শুরু করি। অ্যান্টিবায়োটিক দিলে ওর বডি টেম্পারেচার কমে, দেখা যায় যদি একটু খাবারের রুচিটা ফেরত আসে, তখন সাধারণত আমরা ওকে হচ্ছে ওই কৃমির ওষুধটা দিই। এই জন্য প্রথম অবস্থায় বডি টেম্পারেচার খুব বেশি বেড়ে গেলে কৃমির ওষুধটাকে আমাদের অ্যাভয়েড করতে হবে, তখন অ্যান্টিবায়োটিক আর রুচির ওষুধ দিতে হবে। আর যদি ধরেন যে আপনি সাথে সাথে আমাদের কাছে নিয়ে আসলেন, খুব বেশি টেম্পারেচার বাড়ে নাই, অল্প একটু পরিমাণ বাড়ছে, তখন আমরা প্রাইমারি স্টেজে সাধারণত ওকে অ্যান্টিবায়োটিক ব্যবহার না করে একটু গ্যাস জাতীয় ওষুধগুলা দেই। যখন একটু হালকা খাবারের রুচি ফেরত আসে তার মধ্যে আমরা ওকে কৃমির ট্যাবলেটটা খাওয়িয়ে দিই। তো এইভাবে করলে আপনি দেখবেন যে আপনার এই যে বিড়ালটা যে আসলে খাচ্ছে না, এই সমস্যাটা থেকে মুক্তি পাবেন। এখন আপনাকে তো আসলে ওই অ্যাকুরেট কারণটা ডিটারমাইন করতে হবে যে কোন সমস্যাটার জন্য এটা হচ্ছে। এই জন্য আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। খুব স্বল্প খরচে আমি আপনাদেরকে একটা বেশ ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।